না না, ওটা নাই। ও ভাই, আমি কোনটা বলছিলাম আপনাকে? একটা সাইডে হটিয়ে দিতে হবে।
এটা বলতে পারেন না।
দেখেন না, যা দেখতেছেন, চিল্লাইলে তো আসবে না।
বর্ডারে আপনার
দেখেছি দেখেছি।
খালি আছে ভাই, খালি আছে।
সাহেব, আমার দুই তিনটে যাওয়ার পর আর যায় না।
মদে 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 প্লিজ। সরি সরি, না ওকে ওকে, it's okay.
আমাদের একটু এই গ্রামে না কোথায় আসছেন না?
না, কিচ্ছু জানেন।
ফুটেজ
ফুটেজ যেতে হবে। হ্যাঁ, ভালো
সিও সাহেব, এই রোডটা কি আগে থেকে ছিল?
পারেন জুম করেন ভাই, আমার ভিডিও জুম করেন।
না না, ওকে ওকে, thank you. এই বেশ।
আসার পরে ওনাদের সাথে একটা ফ্ল্যাগ মিটিং হলো। ফ্ল্যাগ মিটিংয়ে ওরা প্রতিশ্রুতি দিল যে আমরা এ কাজ আর করব না, যেহেতু নোম্যান্স ল্যান্ড, অর্থাৎ যে পিলারটা আছে, এই পিলার থেকে আমাদের ওরা যে তারটা দিচ্ছে সেখানে মাত্র কোথাও তিরিশ গজ, কোথাও চল্লিশ গজ, কোথাও পঞ্চাশ গজ। আন্তর্জাতিক আইন কিন্তু সেটা বলছে না। আন্তর্জাতিক আইন বলছে কি দেড়শো গজ দুইশো গজের বাইরে কিছু করতে হবে, এখানে কিছু করা যাবে না। আমাদের বিজিবি সজাগ আছে, এখানে কোনো তাদের সাথে কম্প্রোমাইজ হবে না। বিজিবির এক কথা, আমরা যেহেতু কাছ থেকে বিজিবির সাথে থেকে শুনেছি, বিজিবির একই কথা যে আমরা কোনো ছাড় দেবো না। আমরা স্থানীয়ভাবে চাই যেন তারা আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন না করে। ওরা ওদের জায়গায় থাকবে, আমরা আমাদের জায়গায় থাকবো। কি করেছে ওই যে তার ভাড়া দিচ্ছে, অবৈধভাবে তার ভাড়া দিচ্ছে, কেন দিবে তারা তার ভাড়া? এটারই প্রতিবাদ জানাচ্ছি আমরা। আমি স্থানীয় এলাকার বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এটা আমি জোর দাবি জানাচ্ছি, এই তার ভাড়া বন্ধ করা হোক, বন্ধ করা হোক, বন্ধ করা হোক।
এর আগে ভারতের বিএসএফ এর অধীনে, মানে ভারতের বিএসএফ এর নেতৃত্বে একটা ইয়ে যেটা ভারতের সীমান্ত আছে, এখান থেকে তারা আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে মানে দেড়শো গজের ভিতরে একটা রাস্তা প্রতিস্থাপন করেছে। এর আগে হচ্ছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী কোনো প্রতিবাদ জানায়নি। এখন পরবর্তীতে তারা আবার ওই দেড়শো গজের ভিতরেই তারা আবার কাঁটাতার দিতে চাচ্ছে, যেটা আমাদের জন্য একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখা যাচ্ছে এখানে কৃষক আসতে ভয় পাবে। তো এইখানে তার বেড়া প্রতিস্থাপনের বিপরীতে আমরা সহ আমাদের এলাকার সব কৃষকেরা এটার প্রতিবাদ জানিয়েছি। বাংলাদেশের এক ইঞ্চি মাটিও যেন ভারত দখল করতে না পারে, এর জন্য আমরা যথাযথ প্রস্তুতি নিয়ে আছি, আমরা সব সময় প্রস্তুত আছি।
ওই যে তার বেড়া নিয়ে, তার বেড়া যে এক তার বেড়া উপর আছে, আবার ফের সীমানা থেকে অল্প একটু দূরে আবার রাস্তা বানাচ্ছে, রাস্তা বানিয়ে ফের আবার তার বেড়া দিবে, তার বেড়া দিবে। তার জন্যে আমাদের জমির, আমাদের পাবলিকের জমির ক্ষেত্রে আসতে সমস্যা হবে, তার জন্য পাবলিকে বাধা দিয়েছে।